নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি নতুন আলু দিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পটেটো স্টিক। তো কিভাবে বাড়িতে পটেটো স্টিক বানাবেন আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে চলে এসেছি। আর আমি একটা বড় সাইজের একটা আলু নিয়েছি। এই আলুটা আমি দুপুরে রান্নার পরে এটা সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুটা সেদ্ধ করা আপনাদের দেখানো হয়নি, তো সবাই আশা করি সবাই কিন্তু আলু সেদ্ধ করতে জানে। তো এই আলুটাকে আমি ভালো করে একটু গ্রেট করে নেব যাতে কোনো ডেলা না থাকে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন বা গ্রেটারের সাহায্যেও করে নিতে পারেন, কিন্তু আমি একটা ছাঁকনি নিয়েছি, সরি ছান্তা, এতে আমি খুব সুন্দর করে গ্রেট করে নেব। এইরকম হাত দিয়ে চেপে চেপে গ্রেট করে নিচ্ছি। এই যে কত সুন্দর করে হয়ে যাচ্ছে, এতে কোনো দলা থাকবে না। আপনারা চাইলে আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি একটা আলু নিয়েছি। আর বিকেলের সময় চায়ের সাথে এইরকম একটা স্ন্যাক্স থাকলে কিন্তু খুবই ভালো হয়। এই যে আলুটা খুব সুন্দর করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সেদ্ধর সময় লবণ দেইনি, তো একেবারে আমি পরিমাপ করে লবণ দিয়ে দিচ্ছি। এবং চিলি ফ্লেক্স, আর আমি এখানে কাসুরি মেথি নিয়েছি। তো বন্ধুরা, যাদের বাড়িতে কাসুরি মেথি নেই তারা কিন্তু এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি মুচমুচে এবং ক্রাঞ্চি ক্রিস্পি করার জন্য, আর ডোটা যাতে শক্ত হয় এর কারণে। তো আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, যদি লাগে এবার দেব। যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু এখানে এরারুট দিতে পারেন বা ময়দারও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দাটা দিলে এতটা ভালো হবে না, এরারুট বা এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু ভালো হয়। এই যে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব, দিয়ে এগুলো আমি বেলে নেব। এই যে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, এবার আমি এগুলো বেলে নেব। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি, দিয়ে এটাকে আমি বেলে নেব। একেবারে আলতো হাতে বেলে নেব, বেশি পাতলাও করব না বেশি মোটাও করব না, মিডিয়াম থাকবে।
এই যে এটা আমি বেলে নিয়েছি। তো এবার আমি ছুরির সাহায্যে এটা কেটে নেব লম্বা লম্বা করে। প্রথমের কোনাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরকম করে লম্বা লম্বা করে কেটে নেব। এরকম করে সবগুলো আমি কেটে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য, সাদা তেল দিয়েছি। এই যে সবগুলো আমি তৈরি করে নিয়েছি, এবার আমি এগুলো ভেজে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিয়ে ভেজে নেব, 3-4টা করে একসাথে দিয়ে দেব। কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন। এক সাইড হয়ে গেছে, আবার এক সাইড উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নেব। এই যে কত সুন্দর করে ফুলে ফেপে একেবারে ডবল হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। আওয়াজটা শুনুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে।
বন্ধুরা, আমি নিজেও ভাবতে পারিনি যে এগুলো এতটাই ফুলে ফেপে ডবল হয়ে যাবে। বলো, গরম। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে একবার এইরকম ভাবে বানিয়ে খাবেন, খেতে খুবই অসাধারণ হবে কিন্তু। চুলার ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রেখে হাতে টাইম রেখে এরকম করে ভেজে নেব লাল লাল করে। এই যে বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে। এই যে আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনারা বাড়িতে একবার এইরকমভাবে পটেটো স্টিক বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর আমি যেখানে কাসুরি মেথি দিয়েছি, আলু আর কাসুরি মেথির কম্বিনেশানের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।